আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত দুই দিন আগের গোপালগঞ্জের ঘটনায় কারফিউ জারির পর গোপালগঞ্জে স্টিম রোলার চালানো হয়েছে। নির্বিচারে অনেককে ধরে নিয়ে গিয়েছে, অনেকেই এখন নিখোঁজ আছে। তাদের আত্মীয় স্বজন থানায় গিয়ে ভিড় করছে, তাদের কারো বাবা, কারো ভাই, কারো মামা, কারো খালু তাদেরকে পাওয়া যাচ্ছে না। এখন আমার কথা হচ্ছে, তাদেরকে যদি অ্যারেস্ট করতো তাহলে পরিবারকে কেন ইনফর্ম করা হয়নি, আর পরিবার কেন জানানো? তাহলে কি তাদেরকে ধরে নিয়ে গিয়ে ক্রসফায়ার দিয়ে দেওয়া হচ্ছে? আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, গোপালগঞ্জের একদম এ টু জেড সকলকে কি গ্রেপ্তার করতে হবে? সকলের বাসায় কি তল্লাশি চালাতে হবে? এটা কেমন গণতান্ত্রিক দেশ? তাদের ফ্যামিলির কেউ নিরাপদ থাকবে না গোপালগঞ্জের। তাহলে মাটি পর্যন্ত আওয়ামী লীগ, তো গোপালগঞ্জের মাটি পর্যন্ত যদি আওয়ামী লীগ হয়, তাহলে কেন সরকার বলেছে বহিরাগতরা গিয়ে এই ঘটনা করেছে? আর যদি বহিরাগতরা গিয়ে এই ঘটনা করে, তাহলে গোপালগঞ্জবাসীকে কেন হয়রানি করা হচ্ছে? গোপালগঞ্জের লোকদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে? সরকারের বক্তব্যের সাথে কিন্তু সরকারি কর্মকাণ্ড যেগুলো এখন করতেছে প্রশাসন, সেটার কোনো মিল নেই। কারণ বহিরাগতরা পালিয়ে গিয়েছে কাজ করে, তো পালিয়ে গেলে গোপালগঞ্জবাসীকে কেন হয়রানি করা হবে? তাদেরকে বাইরে থেকে আপনারা যেভাবে পারেন ট্র্যাকিং করে ধরেন যারা অপরাধী। আর গোপালগঞ্জের মধ্যে যদি শুধু আওয়ামী লীগের লোকরাই থেকে এই এনসিপি টোকাইগুলোকে প্রতিহত করে থাকে, প্রমাণস্বরূপ যদি আপনাদের কাছে থাকে ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করতে পারেন, কিন্তু গণহারে মানুষকে ধরে নিয়ে গিয়ে নিখোঁজ করার এখতিয়ার আপনাদেরকে কেউ দেয়নি। আর গোপালগঞ্জবাসীর শোক আওয়ামী লীগের শক্তিতে পরিণত হবে। আর এই আওয়ামী লীগকে এখন আর কেউ দাবিয়ে রাখতে পারবে না। কারণ একটা কথা আছে না, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনকে নিয়ে যাব সে দিনেরই কাছে। এটাই হচ্ছে বাস্তব। গোপালগঞ্জে যেভাবে গণহত্যা চালানো হয়েছে, এই শোক প্রতিটি আওয়ামী লীগের কর্মীর মনে দাগ কেটেছে। তারা এখন আরো শক্তিশালী রূপে ফিরে আসার জন্য প্রস্তুত হচ্ছে। এটা তো আপনারাই তার জলজন্ত উদাহরণ। যখন আপনারা কোটা আন্দোলন করেছেন তখন একজন দুইজন হত্যা হয়েছে, আপনারা ভয় না পেয়ে আরো শক্তি নিয়ে আন্দোলনটা চাঙ্গা করেছেন। এটাই মানুষ মানুষের মনস্তান্ত্রিকভাবে সেট হয়ে যায়। কোনো জায়গায় যখন গণহত্যা হয়, কোনো জায়গায় কোনো জায়গায় যখন শোক হয়, সে শোকটাকে, গণহত্যাকে মানুষ শক্তিতে রূপান্তরিত করে। সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আর এসব টোকাইরা বলেন, অটোমেটিক ভাবে মানুষের মনে তৈরি হয়ে যায়। কারণ দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের আর মরণের চিন্তা আসে না, কারণ সে জানে আমি এমনি মারা যাব, এমনিতেই মারা যাব। তাহলে আমি পালাই থাকলেও মরবো, আমি ফাইট করলেও মরবো, তাহলে ফাইট করে মরে যাওয়া ভালো, আর ফাইট করে টিকে গেলে তো আমি সম্পূর্ণরূপে সেভ হয়ে গেলাম। তাই আওয়ামী লীগের কর্মীদের পরিস্থিতি এখন এমন হয়ে গিয়েছে। আর বাংলাদেশে চুনোপুটি জামাত ইসলামীর মতো দল যদি আজকে ঢাকার মধ্যে বিশ লক্ষ লোক এনে সমাগম করে সমাবেশ করতে পারে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট জনসমর্থনওয়ালা দল ঢাকার মধ্যে এট এ টাইম এক থেকে দুই কোটি মানুষ আনার ক্ষমতা কি রাখে না? হান্ড্রেড পার্সেন্ট রাখে। সমস্যা কোথায় জানেন? সদিচ্ছা আর আওয়ামী লীগের সিনিয়র নেতা কর্মীদের মধ্যে গ্রুপিং এর কারণে। কিন্তু আওয়ামী লীগের এই গ্রুপিং বাদ দিয়ে সদিচ্ছা আর টাকা ফান্ডিং যদি করে একতাবদ্ধ হতে পারে, একদিনের নোটিশে ঢাকা দখল হবে, একদিনের নোটিশে ঢাকার মধ্যে পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি মানুষ উপস্থিত হবে, সকল জায়গার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, আওয়ামী লীগ রাজপথ দখল করবে, কোনো ব্যাপার না। কিন্তু সদিচ্ছা সদিচ্ছার প্রয়োজন। কিন্তু গোপালগঞ্জের ঘটনা আওয়ামী লীগের সকল নেতাকর্মীর, আওয়ামী লীগের সকল ঊর্ধ্বতন কেন্দ্রীয় নেতাদের চোখ খুলে দিয়েছে। তারা এই শোককে শক্তিতে পরিণত করে কিভাবে বাংলাদেশে আবার আওয়ামী লীগের পতাকা উত্তোলন করা যায় সেদিকে লক্ষ্য দিতে হবে। তাদের প্ল্যানিং এ আবার আওয়ামী লীগ ফিরে আসবে এবং শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। কিন্তু তার জন্য প্রয়োজন সদিচ্ছা এবং সুন্দর একটি প্ল্যানিং, আর আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে জেলা থেকে উপজেলা পর্যন্ত সকলকে ঐক্যবদ্ধ করা। এই জিনিসগুলো করতে পারলে আওয়ামী লীগ ফিরে আসা সময়ের ব্যাপার। তাই শোককে কতটুকু শক্তিতে পরিণত করতে পারে আওয়ামী লীগ, সেটা আমরা দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি। কিন্তু এই আওয়ামী লীগকে এখন আর দমানো যাবে না, সেটা আমরা বলতেই পারি। এটা আপনাদের হয়তো এক একজনের এক এক চিন্তা থাকতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ এর থেকেও খারাপ সময় এবং এর থেকেও ভয়ানক সময় পরিস্থিতি করেই আজকে আওয়ামী লীগ এই জায়গায় এসেছে। ষোলো বছর ক্ষমতায় ছিল এবং এখন আবার দুঃসময় ফেস করছে। তাই আওয়ামী লীগ কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে রাজপথ দখল করতে হয়, কিভাবে রাজপথে যুদ্ধ করে টিকে থাকতে হয়, সেটা আওয়ামী লীগ ভালো করে জানে। তাই শোককে আবারও বলছি, শক্তিতে পরিণত করে আওয়ামী লীগ আবার সেই চিরচেনা রূপে ফিরে আসবে। আপনাদের কি মতামত? আওয়ামী লীগ কি আবার ফিরে আসতে পারবে খুব যথাসময়ের মধ্যে, নাকি অনেক দেরি হয়ে যাবে? ধন্যবাদ সকল।